ইস্কন ঢাকা স্বামীভাগ রাজভোগের আয়োজন করা হচ্ছে রথযাত্রা উপলক্ষে দুই হাজার পঁচিশ হরে কৃষ্ণ đây là loka đây là sana đây là sarni đây là bãi đây là sátni এই যে বিরিয়ানি রাজভোগের বিরিয়ানি কৃষ্ণ রাজভোগের বিরিয়ানি রান্না হচ্ছে বিরিয়ানি तो हमारे ट्रांसफॉर्मर से मात्र 1 मिनट में आंतु

ঢাকা মন্দিরের পক্ষ থেকে আমি বলছি বৃষ্টিপতি শুভেচ্ছা এবং সুরক্ষা মহিলা রথযাত্রা উপলক্ষে আমাদের আজকে বৃহত্তম রঞ্জন চলছে হচ্ছে রাতরের বিভিন্ন আইটেম হচ্ছে আমাদের বিশ থেকে পঁচিশটা আইটেম হচ্ছে ছানা দোকা কাশকরি পাঁচ এবং মিষ্টি দই এবং পায়েস আর বিভিন্ন আইটেম আমি এত কিছু নাম বলতে পারবো না আমি সংক্ষিপ্তে বললাম হরে কৃষ্ণ আছে